হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। সকালবেলা উঠেই খুব কুয়াশাময় বাইরে একটু ঘুরিয়ে আসলাম। এসে দেখি রান্নাঘরে ঢুকতেই দেখি শাশুড়ি মা কিন্তু মুড়ি ভাজতেছে। আর এই যে দেখো আমরা যেভাবে মুড়ি ভাজি তোমাদের সঙ্গেও একটু শেয়ারটা করে দিচ্ছি। তো এখানে শুধু বালি নিয়েছে, বালির মধ্যেই কিন্তু মুড়িটা ভাজতেছে। আর দেখো বেশ সুন্দর একটা মুড়ি হচ্ছে, একদম ভালো ভালো ফুলকো ফুলকো মুড়ি হচ্ছে। কারণ কোনো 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 মুড়ি না এসে হয়ে যায়, মানে কি জানি বলে একটু কুচকিয়ে যায় বা একটু পোড়া পোড়া ভাব হয়ে যায়। কিন্তু এই মুড়িগুলো দেখো এত সুন্দরভাবে ফুলে উঠছে যে আর দেখারই মতো হচ্ছে। তো আমি কিন্তু শাশুড়ি মার এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, উনি কিন্তু আসলে বুঝতেই পারেননি। তো দেখো কত সুন্দরভাবে মুড়িগুলো হয়ে গেছে, এখানে এক কোলোর মতো হয়ে গেছে, আবার কিন্তু ভাজার আছে। তোমাদের কার কার বাড়িতে এভাবে মুড়ি ভাজে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। কে কে এই বাড়ির ভাজা মুড়ি খেতে পছন্দ করো সেটাও অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো এক হাতা চাল দিয়ে কত সুন্দরভাবে মুড়িগুলো হচ্ছে না, আসলে মুড়ি ভাজা দেখলে দেখতেই দেখারই ইচ্ছে করে। এখানে কিন্তু অর্ধেক বালতি ভেজে রেখে দিয়েছে, তারপরে মানে অর্ধেকের থেকে একটু কম ভেজে রেখে দিয়েছে, তারপরে কিন্তু আবার ভাজতেছে। কারণ কি বলতো, আজকে নাস্তা কিন্তু একদমই নেই, আর আম্মু যেহেতু নাস্তা করে, তো আমি কিন্তু এদিকে এখন বাসন কোসন সব মেজে নেব। আর তার আগে দেখো বাবু কীভাবে ব্রাশ করে ঘরের মধ্যেই ফেলতেছে। আমার ছেলে দেখো আগে কিন্তু ব্রাশ একদমই করতে চায় না, এখন খুব সুন্দর ব্রাশ করে। মুড়ি ভাজা হয়ে গেছে, শাশুড়ি মা কিন্তু ওই উনানেই চা করে নিয়েছে, চা হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছে, সাথে বাবুকেও। আমিও একটু খেয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে কিন্তু আজকে অনেক কাপড় চোপড় ধোয়ার আছে, সে কারণে কিন্তু সকাল সকাল পানি এসেছে কলে, তাই ভাবলাম সমস্ত কাপড় চোপড় এখন বের করে নিই আর আগে এগুলো ধুয়ে দেই। তো একে একে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। প্রথমে মশারিটা উঠায় রেখে কিন্তু এখন দেখো কম্বলগুলোকে ছোটো ছোটো করে ভাঁজ করে সাইডে রেখে দেবো। তারপরে বিছানা চাদরটা আজকে একটু চেঞ্জ করব। কয়েকদিন থেকেই বিছানা চাদর চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু একদমই হচ্ছে না। কয়েকদিন বলতে 2 দিন থেকে আর কি বিছানা চাদরটা চেঞ্জ করা হয়নি। আমি কিন্তু একদিন পর একদিন বা চেঞ্জ করে দিই বা 2 দিন পর এরকম আর কি, যেদিন যেমন। কারণ বাবু ছোটো বাচ্চা নিয়ে না অনেকটাই প্রবলেম হয়ে যায়। বাবু কিন্তু বিছানার মধ্যে খেলাধুলা সবসময় করে, তোমরা হয়তো দেখেই থাকো ঘরের মধ্যে কীরকম অবস্থা একটা করে দেয়, এলোমেলো করে দেয়, তো সেই জন্য। তো দেখো আজকে যেহেতু একটু এখন রোদ্দুর করছে, সে কারণে কিন্তু ভাবলাম যে শুধু চাদরটাকেই ধুয়ে দেবো। তো দেখো এদিকে কিন্তু কম্বল কোলবালিশ সব কিছু ঠিক করে নিচ্ছি, আর চাদরটাকে কিন্তু এখন বের করে নেব।
এদিকে কিন্তু সব কিছু একদম ভাঁজ করা হয়ে গেছে। আর শীতের দিন কিন্তু জানোই, শীতের দিন কত কাপড় চোপড় কম্বল বের হয়, এক্সট্রা একটা কাজ বেড়ে যায়, কারণ মানে অনেক ধোয়াধুয়ি অনেক কিসে করতে হয়, সেজন্য বলছি আর কি। তো আমি এদিকে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, আর হাজব্যান্ড ওদিকে এসে কিন্তু প্রচুর কথা বলতেছে। আর দেরি না করে কিন্তু সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে না আজকে শেয়ার করতে পারিনি তেমন একটা। তো এসে দেখি শাশুড়ি মা কিন্তু রান্না করে নিয়েছে, এখানে কিন্তু সবজি একটা করেছে, আর আজকে শুধু সবজি আর এখানে মাংস এনে রেখে দিয়েছে, মাংসটা এখন করব না। রাতের একটু মুরগির মাংস তরকারি ছিল, সেই তরকারিটা দিয়েই কিন্তু সবাই খেয়ে নিয়েছি। তো এদিকে এখন বিছানা করতে চলে আসলাম। প্রথমে কিন্তু চাদরটা পেতে দিয়েছি, তারপরেই কিন্তু ভিডিওটা অন করলাম। চাদর দিয়ে কম্বলগুলো সুন্দর করে সাজিয়ে, আর তারপরেই দেখো এখন বালিশ কভারগুলো লাগাচ্ছি। আর প্রচুর কিন্তু ঠান্ডা লাগতেছে এখন, কিন্তু হালকা হালকা তবে একটু রৌদ্র উঠিয়েছে। আর আমি কিন্তু ওই রৌদ্রতে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধা ঘন্টার থেকে 1 ঘন্টার মতো, সে কারণে ভিডিওটা না তেমন একটা ভালো করে শেয়ার করতে পারছিলাম না, মানে আরও অনেক কাজ করেছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আচ্ছা আমার প্রিয় আপুরা, তোমাদের কাছে একটা কথা বা রিকোয়েস্ট, তোমরা প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো তারা আমাকে বইলো আমার এই সাদামাটা ঘরের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা পছন্দ হয় কি না সেটাও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও অনেকটাই মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। যারা নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বিছানা কিন্তু গুছিয়ে চলে গিয়েছিলাম কাপড় আনতে, কাপড় এনে সমস্ত কাপড় রেখে দিলাম, আর নতুন নতুন কাপড়গুলো এই যে দেখো শোকেসের মধ্যে কিন্তু এখন উঠিয়ে রাখতেছি। আর যেগুলো পুরোনো কাপড় আছে সেগুলো কিন্তু এখন ভালো করে গুছিয়ে আলনাটার মধ্যে রেখে দেবো। সে কারণেই এখন কিন্তু ওই কাপড় চোপড় ভাঁজ করে তারপরে রান্নাঘরে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো এইদিকে কিন্তু সমস্ত কাপড় চোপড় দিয়ে ভালো করে চলে আসলাম সন্ধ্যার দিকে আবার রান্নাঘরে। এসে দেখো ফুলকপি, আলু, বড়ি, মাছ সব দিয়ে একটা তরকারি করতেছি। তো এখন কিন্তু বড়ি আর মাছগুলো ভালো করে ভেজে নিলাম, এখন ফুলকপিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ওইদিকে কিন্তু সমস্ত কিছু করে নিয়েছি রেডি আর কি। তো কালকে যে রিঠা মাছ রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওই রিঠা মাছের 2-3 পিস বেঁচে গেছে, তাই ভাবলাম ফুলকপি, আলু, ধনিয়া পাতা, টমেটো দিয়ে করি, এইভাবে খেলে না বেশ ভালো লাগে। তো এখন হাজব্যান্ড কিন্তু তখনই ফল নিয়ে এসেছিলো, ফলগুলো না নামিয়ে রাখতে আমি একদম ভুলে গেছি, তাই ভাবলাম এখন একটু ফলগুলোকে নামিয়ে রাখি। আর আগের এই 4টা ফল ছিল, একটা কমলা আর 3টা কিন্তু ডালিম। তো এখন কিন্তু কমলাগুলো সব বের করে নেব একে একে।
কমলা খেতে আমার ভীষণই ভালো লাগে, তাই হাজব্যান্ডকে বলেছিলাম অন্য কোনো ফল না এনে কমলা নিয়ে এসো, বাবুও কিন্তু খেতে পছন্দ করে, তার সাথে সাথে শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর ফ্রেশ ফ্রেশ কমলা। আজকের কমলাগুলো অনেক ভালো ছিল, তবে গত সপ্তাহগুলোও ভালো ছিল। এখন যেহেতু একটু দেরি হয়ে গেছে এক সপ্তাহের মতো, তাই কিন্তু একটু শুকিয়ে গেছে। আর এগুলো কিন্তু আমাদের এক সপ্তাহেই যাবে, কারণ আমি আর বাবুয়ে খাবো, শাশুড়ি মাকে দিয়েছি তবে। তো দেখো ফলের ঝুড়িটাতে কিন্তু ফলগুলো রেখে দিচ্ছি। আর এই শীতের ফলগুলো দেখতে না ভীষণই ভালো লাগে, এরকম কালারফুল কালারফুল ফল দেখতে অনেকটাই ভালো লাগে। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না বলো? তো কে কে কমলা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ।